আজকের ভ্লগটা শুরু করেছি। শুভ সকাল। আজকে আমার তোমাদের সাথে অনেক কথা আছে, তোমরা সমস্তটা শুনো। কিছুটা আমার রাগ বলো, কিছুটা অভিমান বলো, সমস্ত কিছু থেকে একটা কথা আমার মনে হয়েছে বলাটা দরকার। রাগ না ঠিক, কিন্তু কোথাও গিয়ে না কেমন একটা যেন লাগে। তোমরা আস্তে আস্তে ভ্লগটা দেখতে থাকবে আর তখন তোমরা বুঝবে আমি কেন বলছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। শুভ সকাল।
এখন কটা বাজে জানো? রাত দুটো বাজে, ভয়েস ওভারটা যখন দিচ্ছি আর কি। তারপরেও গাড়ি ঘোড়ার আওয়াজ পাবে, কুকুরের শব্দ পাবে। আমি জানি তোমরা বুঝে নেবে ব্যাপারটা। আসলে মা বাবার এখানে এত শব্দ, যেদিন যেদিন আমি কলেজে যাই সেদিন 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 বলবো না, এক এক দিন চুল বাঁধা নিয়ে এত সমস্যা হয়, এত বাঁধি এত খুলি। আজকে জানো তো সকালের খাবারে ছিল ফেনা ভাত, আর মা এই চিংড়ি মাছ একটুখানি ওই পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মেখে দিয়েছিল, আর সাথে ছিল একটু আলু ভাজা। যেহেতু ফেনা ভাত খাচ্ছি তার জন্য চামচ দিয়েই খাচ্ছি। আর এটা আমার টিফিনও ছিল, অমৃত লাগে। হ্যাঁ, যে বিষয়টা নিয়ে বলবো সেটাতে আসি। অনেক প্রশ্নের সম্মুখীন আমরা প্রতিনিয়ত হই, ঠিক আছে। যারা প্রশ্ন করেন তাদের প্রশ্নের প্রকাশ করার ভঙ্গিমাটা না মাঝে মাঝে না অদ্ভুত লাগে। বিয়ের আগে এক ধরনের প্রশ্ন শুনতাম যে আমাদের আদেও কি বিয়ে হবে, সে নিয়ে না অদ্ভুত অদ্ভুত প্রশ্ন শুনতাম। তোমাদেরকে যদি কোনোদিনও বলি না, তোমরা শুনলে সত্যিকারেরই অবাক হবে। তারপরে এরকমও প্রশ্ন শুনেছি যে এত পড়াশোনা করে হলোটা কি, পড়াশোনা করে রাতারাতি কিচ্ছু হয় না, ধৈর্য ধরতে হয়। আর এরকমও শুনেছি যে আমি বোকা, যেহেতু আমি চাইছি teaching profession এ যেতে, আমি ভীষণ বোকা একটি মেয়ে। গেল এই সমস্ত গেল, এইসব প্রশ্ন কিন্তু একদম মুখোমুখি প্রশ্ন ছিল, এগুলো কিন্তু পেছনের প্রশ্ন ছিল না, আমার পিছনে কেউ করেননি, মুখোমুখি বলেই ফেলেছিলেন। ঠিক আছে, গেল। ব্যাগে একটু আগে কি হলো দেখলে, পিঁপড়ে ধরে গেছে, সেটা কি পরিষ্কার করলাম আর কি। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, বর্তমান প্রশ্ন হচ্ছে যে আমার এই বর্তমান যে চাকরি, এটা টেম্পোরারি না পার্মানেন্ট। এই ক্ষেত্রে আমি একটা কথা বলি যে টেম্পোরারি যারা টিচার হন তারা ক্লাসরুমে গিয়ে কি হা করে বসে থাকেন, মানে তারা শিক্ষা দেন না, তারা সেই সময় পড়ান না। আর যারা পার্মানেন্ট টিচার হন তারা পড়ান, মানে তাদের পড়ানোটার মূল্য থাকে, টেম্পোরারি টিচারদের পড়ানোর মূল্য থাকে না। এটা আমার প্রশ্ন তাদের কাছে। আরেকটা কথা, যারা স্কুলে পড়াও তাদেরকেও একটা প্রশ্ন শুনতে হয় যে সরকারি স্কুলের টিচার না বেসরকারি স্কুলের টিচার।
অর্থাৎ সরকারি স্কুলের টিচার হলে তবেই সে টিচার, বেসরকারি স্কুলের টিচার হলে সে টিচার নয়। এখন ইনি হচ্ছেন অমল কাকু, আমাদের বাড়ির নিচে বসেন। কাকুকে দেখে না প্রতিনিয়ত অনেক কিছু শিখি। এখন কিন্তু আমার বর আসবে আমাকে নিতে। এই অমল কাকুকে দেখে না প্রতিনিয়ত শিখি। এই কাকু হচ্ছেন সরল একজন মানুষ। আর ভাবি অ্যাট এ টাইম এতগুলো মানুষকে কি করে হ্যান্ডেল করেন, অনেকেই করেন, তাই এটা ভীষণ মেধার এক পরিচয়। যাই হোক, যে প্রসঙ্গে আমি ছিলাম, সরকারি স্কুলে যারা পড়ান তারাই কি প্রকৃত জ্ঞান দেন, আর যারা বেসরকারি স্কুলে পড়ান তারা প্রকৃত জ্ঞান দেন না? মানে আমার বক্তব্য এটা। তাহলে এইভাবে বৈষম্যমূলক বক্তব্য কেন? এইভাবে সার্থকতাকে বিচার করা কেন? আমার প্রশ্নটা হচ্ছে সেটা। আর একটা বিষয় আমি বলি যে আমার পোস্টটা টেম্পোরারি পোস্ট নয়, পার্মানেন্ট পোস্ট। আমি পার্মানেন্ট পোস্টে রিক্রুট হয়েছি। সমস্ত রুলস অনুযায়ী যে ধরনের স্যালারি হওয়া উচিত, যা যা হওয়া উচিত সমস্তটা আমি পাই। গেল। আর এবার বলি,
আমি এখন অটোতে অপেক্ষারত এক যাত্রী। যা গরম পড়েছে।
জীবন গতিশীল এবং পরিবর্তনশীল। যে পরিমাপক যন্ত্রের দ্বারা একজন শিক্ষার্থীকে পরিমাপ করা হয়, সেক্ষেত্রে বলতে গেলে আমি নিচের দিকের শিক্ষার্থী, একদম তলানিতে যে শিক্ষার্থীরা থাকে আমি সেই ধরনেরই আর কি।
গন্তব্যে অবতরণ, চলে এলাম গন্তব্যে।
তবে আমি আমার দুর্বলতাকে শক্তিশালী দিকে রূপান্তরিত করার আপ্রাণ চেষ্টা করেছি, করিও। আমার উইকনেস যেগুলো আছে সেগুলোকে স্ট্রেংথে পরিণত করার কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাই গো। আর আমি পড়াশোনাটাকে সত্যিকারেরই সময় দিয়েছি, সময় দিই। আমি ভীষণ পরিশ্রমী এক শিক্ষার্থী, প্রতিনিয়ত পরিশ্রম করি। আমার ইচ্ছা আছে বিদ্যাচর্চাই আমার জীবনটাকে কাটিয়ে দেওয়া। কতটা সফল হতে পারবো আমি তা জানি না, তবে আমি চেষ্টা তো অবশ্যই করতে পারি, চেষ্টাটাই আমার হাতে আছে। তাই আমি চেষ্টা করে যাই, চেষ্টা করে যাব জীবনের শেষ দিন পর্যন্ত। তাতে সফল হলাম কি হলাম না সেটা পরের বিষয়। আর হ্যাঁ, মানুষ চাইলে না অনেক কিছু সত্যিকারেরই পারে। ওরকম না চিন্তাভাবনার মধ্যে থেকো না। আমাদের এত সুন্দর একটা মস্তিষ্ক দিয়েছে ভগবান, সেটাকে ভালো কাজে লাগাও। আমি যাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য শুনেছি তাদের ফেসবুক প্রোফাইলে কিন্তু জানো তো অরিজিৎ সিং ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায় আইপিএস আইএএস অফিসারদের মার্কশিট ঘুরে বেড়ান, রতন টাটা, মানে এনারা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গির সাথে কিন্তু পরিচিত। পরিচিত হওয়ার পরেও এইরূপ কেন দৃষ্টিভঙ্গি রেখে চলেন সেটাই তো বুঝি না। এই দেখো ছাত্রছাত্রীদের সৃজনশীলতা, মাঝে মাঝে না অবাক হই, মানে আমি এইসব ছাত্রছাত্রীরা আমাকে ম্যাডাম বলে সম্বোধন করে। হ্যাঁ, আমি আমার ছাত্রছাত্রীদের কাছে ছাত্রছাত্রী বলবো না, বলবো শিক্ষার্থী। শিক্ষার্থীদের কাছে সত্যি প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কৃতজ্ঞ থাকি, আমাকে ওরা যে শোনে, আমাকে ওরা যে সময় দেয়। একটু পরে না আমরা তোমার, সরি কী সব বলে ফেলছি, তোমরা আমার হাসির একটা ক্লিপিংস শুনবে, দেখবে তো বটেই। আমি না পুরো রাক্ষসীদের মতো হাসছিলাম, খুব মজার কথা হচ্ছিল, তাই এমন হাসি হেসেছি লাইব্রেরিতে, তোমরা এখনই শুনবে। দেখো, আর আমার পাশে বসে আছে বলাকা, ভারী মিষ্টি মেয়ে, মাঝে মাঝে ভীষণ বকুনি খায়, তারপরেও এত মিষ্টি মেয়েও। শুনলে আমার হাসি? হ্যাঁ, যেটা বলছিলাম বলাকাকে নিয়ে, বলাকা আমার কাছে মাঝে মাঝে এমন বকুনি খায় আর মাঝে মাঝে এত রাগ দেখিয়ে ফেলি, তারপরেও এত শান্ত আর এত মিষ্টি, ও এত সুন্দর করে আমার সাথে থাকে। যাই হোক, এগুলো কিন্তু জীবনের প্রাপ্তি। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, আমার এতে না মানে মাঝে মাঝে মনে হয় মানুষ ভাবনা চিন্তার দিক থেকে এত দীন কেন থাকবে, এত গরিব ভাবনা চিন্তার কেন হবে? একটুখানি অন্যভাবেও তো ভাবনা চিন্তা করা যায়, ভাবনা চিন্তাকে বহিঃপ্রকাশ করা যায়। সে ভাবনা চিন্তা তোমরা করতেই পারো, কিন্তু প্রকাশটা এইভাবে কেন, অদ্ভুত লাগে। যাই হোক, দেখো তোমরা। এই দেখো আমার মা এখানে ফল কেটে দিয়েছে আর কলাটাকে ধুয়ে টিফিন বক্সের মধ্যে পুড়ে দিয়েছে। আমি সবাইকে বলবো তোমরা এই গরমে একটু ফল টল খেও। হ্যাঁ, দেখো আমরা না একা বাঁচতে পারি না, তাই সকলের প্রতি সকলের একটা দায়বদ্ধতা থাকে যে মানব সভ্যতাকে তো টিকিয়ে রাখতে হবে। তার জন্য না নিজেদেরকে খেয়াল রেখো, একে অপরের প্রতি খেয়াল রেখো, তার জন্য বারবার আমি এই কথাটা বলি। আর পরিবেশের প্রতিও আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আমি ফেরার পথে যখন আজকে ফিরছিলাম, ট্রেনটা এত ফাঁকা ছিল তাই ভিডিও করছিলাম। এখন এই ঘাট পার হব, জল দেখার সময়টা আমার খুব খুব পছন্দের একটি সময়। আমার বর নিতে এসেছিল সন্ধ্যাবেলা, ও আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরে গেছিল বাড়িতে, ওই আমাকে নিয়ে গেল। এই বিষয়ে একটা কথা বলি, আমরা একে অপরের carrier এর প্রতি ভীষণ যত্নশীল। নিজেদের carrier কে তো নিজেরা ভালোবাসি, সাথে একে অপরের carrier এর প্রতি ভীষণ যত্নশীল এবং আমাদের পরিবারও একে অপরের carrier এর প্রতি ভীষণই যত্নশীল। আমরা আমাদেরকে সময় দিই, আমাদের ইচ্ছা অনিচ্ছাকে সময় দিই। এখন যে ভিডিওটা দেখবে সেটা দেখে মনে হবে যে সত্যি আমরা অনেক ভাগ্যবান, ভাগ্যবতী। এই দেখো, মনে হচ্ছে না তাই দেখে এই রাস্তাতেই তো এদের জীবন।
বাড়ি চলে এলাম। যা গরম পড়েছে, গরমে ভীষণভাবে নাজেহাল। তারপরেও শেষে একটা কথা বলি, ভীষণ গরম পড়েছে, গরম আরও পড়বে। তোমরা সবাই নিজেদের খেয়াল রাখো আর ফ্রুট খেও, মানে কোন ফ্রুটগুলো বলো তো, যেগুলোতে জল, মানে তরমুজ, আঙুর, একটু জুসি ফ্রুট খেও তোমরা, এগুলো একটু খেও গো, শরীরটাকে ভালো রাখতে হবে। আর ওপর থেকে মানে ক্রিম ফ্রিম মেখে তো আমরা নিজেদের ত্বকের তো যত্ন নেব, কিন্তু ভেতর থেকেও আমাদের যত্ন নিতে হবে। একটু যত্ন নিও সবার, জল বেশি করে খেও। আর নুন চিনির জলটা আমি বারবারই বলছি, সেটাকে তোমরা একটু ক্যারি করো। নিজেদের সবাই নিজেদের ভীষণ খেয়াল রেখো। আমরা প্রত্যেকটা মানুষ খুব গুরুত্বপূর্ণ। আর তার সাথে সাথে পশু পাখিরাও তো আছে, পাখিদের পাখিদের তো স্ট্রোক ফোক হয়ে যাচ্ছে, ওদেরকেও না একটু খেয়াল রেখো, মানে যতটা পারা সম্ভব আর কি। আমাদেরও অনেক ক্ষেত্রে আমরা পেরে উঠি না, কিন্তু যতটা আমরা পারি সেই চেষ্টাটাই কিন্তু আমরা করব। আজকে এখানেই ভ্লগটাকে শেষ করছি। এইভাবে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।